আমি ওই যে পার্সেন্টেজটা আমি মানে এক্সাক্ট বলতে পারবো না, যেহেতু পুরো বাংলাদেশের জরিপ আমি করিনি বা আমার পার্টিও করেনি, এক্সাক্ট সংখ্যাটা বলবো না। কিন্তু আমি এই জিনিসটাতে তার সাথে আংশিকভাবে একমত প্রকাশ করব যে আওয়ামী লীগের সময়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে বিভিন্ন গোয়েন্দা সংস্থায় রাজনৈতিকভাবে অনেক নিয়োগ হয়েছে। তারা কিছুদিন ঘাপটি মেরে থাকলেও এখন তারা আওয়ামী লীগকে বিভিন্ন তথ্য দিয়ে বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতাকে নিষ্ক্রিয় করে এবং যেই অ্যাকশনটা নেওয়া দরকার সেগুলো না নিয়ে তারা আওয়ামী লীগকে সহযোগিতা করছে। তো আমরা মনে করি যে এই ধরনের যারা আছে তারা সুষ্ঠু নির্বাচনের অনেক বড় একটা অন্তরায় এবং এরা নির্বাচন বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করবে। পাশাপাশি আমরা আরো আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় মনে করি, প্রশাসনের ডিসি থেকে এসপি, ওসি থেকে ইউএনও, এসআই থেকে কনস্টেবল, এইরকম গুরুত্বপূর্ণ জায়গায় যারা আছেন, যারা নির্বাচনে গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকবেন মাঠ পর্যায়ে, আমরা মনে করি শুধু আওয়ামী লীগ নয়, অন্য আরো রাজনৈতিক দলের তোষামোদি বা তেলবাজি করা শুরু করেছে এরকম কিছু প্রশাসনিক বা আইন শৃঙ্খলার সাথে জড়িত কর্মকর্তা। তারা তাদের পেশাদারিত্ব বজায় না রেখে অলরেডি তাদেরকে বিভিন্ন দলের ওসি, এসপি, ইউএনও, ডিসি হিসেবে ঘোষণা দিয়ে ফেলেছে। আমরা মনে করি তারাও একটা সুষ্ঠু নির্বাচনের বড় অন্তরায়। সবাই যে করছে এটা না, কিন্তু আমরা প্রত্যাশা করি, আমরা মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তার মাধ্যমে এই নির্বাচনের সাথে সংশ্লিষ্ট যারা আছেন, আমরা স্পষ্ট করে বলি, যারা নিজেদের পেশাদারিত্ব বজায় রাখতে পারবে, পুলিশের হোক, প্রশাসন ক্যাডারের হোক কিংবা অন্যান্য জায়গার, আমরা তাদেরকে দায়িত্বে দেখতে চাই। কোনো একটা নির্দিষ্ট দলের ওসি, ইউএনও, ডিসি, এসপিদেরকে দিয়ে নির্বাচন করে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। তো এই জায়গাটা শুধু ওই আওয়ামী লীগের যে যারা আছে তারাই যে থ্রেট, ব্যাপারটা এরকম না, বরং মনে করি যারা এখন নিজেদেরকে সরাসরি বা পরোক্ষভাবে অন্য দলের ঘোষণা দিয়ে দিয়েছে, তারাও সুষ্ঠু নির্বাচনের জন্য একটা পটেনশিয়াল থ্রেট।
সাদিক ভাই, আমি
এবং এই জায়গায় গুরুত্বপূর্ণ কিছু সংস্কার আছে এবং আপনি দেখবেন বিএনপি অনেক গুরুত্বপূর্ণ সংস্কার, যেগুলো ধরেন 50টা সংস্কারের চেয়ে ওই পাঁচটা সংস্কার গুরুত্বপূর্ণ, ওই গুরুত্বপূর্ণ সংস্কারগুলোতে আবার নোট অফ ডিসেন্ট দিয়েছে। কিন্তু নোট অফ ডিসেন্ট দিয়েছে মানে এমন না যে ঐক্যমত্য কমিশন ওগুলো বাদ দিয়ে দিবে। এখন পর্যন্ত আমরা ওগুলোকে পাচ্ছি, দেখছি। যেগুলোতে এখন পর্যন্ত ঐক্যমত্য কমিশনের সিদ্ধান্ত হয়েছে যে এগুলো তারা জুলাই সনদে দেখতে চায় এবং জুলাই সনদের ড্রাফট তৈরি হয়েছে, আমরা মনে করি ওইগুলোর যদি আইনগত ভিত্তি দেওয়া হয় এবং ওই আইনগত ভিত্তি, যে আইনগত ভিত্তি হলে এটার সাস্টেইনেবল, এটার এক্সিকিউশন সম্ভব এবং কেউ যদি এটা না করে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া সম্ভব, কোনো সরকার যদি গিয়ে না করে, তাহলে এই জুলাই সনদেই পরেই আমরা আমাদের জায়গা থেকে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনের দিকে যেতে পারি, এটাতে কোনো সমস্যা নেই। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই জুলাই সনদের বাস্তবায়নটা। এখন পর্যন্ত সকল বিশেষজ্ঞদের সাথে পরামর্শ মধ্যে আপনি দেখবেন সবচেয়ে বেস্ট বাস্তবায়নের উপায় হচ্ছে গণপরিষদ নির্বাচন, যেখানে সংবিধানটা নতুন করে আসবে এবং এগুলো নতুন সংবিধান ইনপুট দিয়ে দেওয়া হবে। সো আলটিমেটলি সংশোধন, অর্ডিন্যান্স, কাটাছেড়া, আইন কানুনের মারপ্যাচ, এগুলোর কোনো কিছু থাকতেছে না। সো আমরা এই জন্য এনসিপির পক্ষ থেকে আমরা গণপরিষদ নির্বাচন চেয়েছি। এমন না যে দুইটা আলাদা নির্বাচন হতে হবে, একটা গণপরিষদ একটা সংসদ, নো, একটাই নির্বাচন হবে। শুধু এইটুকু দায়িত্ব থাকবে যে ওই সংসদটার একটা অংশ বা কিছু মানুষ, 50 জন 100 জন গণপরিষদের সদস্য হিসেবে কাজ করবে, পরের 6 মাসে তারা সংবিধান প্রণয়ন করবে। এক্ষেত্রে উচ্চ কক্ষ তো তাদেরকে সহায়তা করবেই, কারণ ওখানে এক্সপার্টরা থাকতেছে। এটা বেস্ট ওয়ে। তাছাড়াও জামায়াতের পক্ষ থেকে গণভোটের কথা এসেছে, যেখানে জনগণের বিশাল একটা চাপ বা ম্যান্ডেট থাকে। এছাড়া বাকি যত ওয়ের কথা বলা হচ্ছে না কেন, এগুলোর সবকিছুর অনেক বড় ফাঁক ফোকর আছে। সো আমরা চাই একদম জুলাই সনদের ওই আইনি ভিত্তি হোক, যেটা দিয়ে জুলাই সনদের প্রকৃতপক্ষে বাস্তবায়ন হবে। ফাইনালি আমি ঠাকুরগাঁ নিয়ে কিছু কথা বলতে চাই। আমাদের জায়গা থেকে আমাদের নেতাকর্মীদের মাধ্যমে হোক, আমাদের সাধারণ যারা জনগণ, যাদের সাথে আমরা যখন কথা বলা হয়, মেশা হয়, তাদের মাধ্যমে যখন জানতে পারি, আমাদের কাছে এই অভিযোগ আসে। আমরা সবার কথা বলবো না, কিন্তু এই ঠাকুরগাঁ জেলার সাথে সংশ্লিষ্ট প্রশাসনের বলি, পুলিশের বলি, একদম উপর থেকে শুরু করে নিচ একজন কনস্টেবল পর্যন্ত, কিংবা নির্দিষ্ট একটা অফিসের যিনি সর্বোচ্চ কর্মকর্তা বা ইনচার্জ হিসেবে আছেন, উনার পর্যন্ত বা এই প্রত্যেকটা লেয়ারের কারো কারো সম্পর্কে আমাদের কাছে এই অভিযোগ আসে যে তাদের কাছে এখন টাকা ছাড়া কোনো কাজ হয় না। আমি কখনোই সবার কথা বলবো না, এখনো প্রফেশনাল লোকজন আছে দেখে টিকে আছে বা ফাংশন করতেছে, কিন্তু এরকম বেশ কিছু মানুষ আছে গুরুত্বপূর্ণ দায়িত্ব, যাদের কাছে টাকা ছাড়া কোনো কাজ হয় না। এমন কিছু মানুষ আছে যাদের কাছে দলীয় সুপারিশ ছাড়া আপনি একটা ওই এফআইআর পর্যন্ত ওখানে করতে পারবেন না, বা আপনি একটা জিডি পর্যন্ত করতে পারবেন না। সো আমরা প্রশাসনকে এরকম দলীয় তোষামোদকারী প্রশাসন হিসেবে চাই না। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে মানে টাকার জুয়ারি হিসেবে দেখতে চাই না। এবং ঠাকুরগাঁর মতো একটা জেলায় কিন্তু আমাদের বর্ষিয়ান একজন রাজনীতিবিদ আছেন, জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, একদম সজ্জন একজন ব্যক্তি এবং ফ্যাসিস্ট বিরোধী লড়াইয়ের অন্যতম একজন ব্যক্তি, বিএনপির তিনি মহাসচিব। তো এই জায়গায় যখন এগুলো হয়, এগুলো কিন্তু তার মতো যারা সজ্জন ব্যক্তি তাদের উপরে এগুলো দায় চলে যায়। আমাদের এনসিপির যারা আছে আমাদেরও এটা পরোক্ষভাবে দায় আসে, কারণ আমরা তো এটার অংশ, এই জেলার একটা অংশ। কিন্তু কার দায় কম কার দায় বেশি এটা জনগণ তাদের জায়গা থেকে বুঝতে পারে, নিজস্ব যে ছোট ছোট সার্কেল এখানে প্রকাশও করে। তো আমরা এটা আহ্বান করবো আপনাদের মাধ্যমে সবাইকে, অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা প্রশাসনকে, পুলিশকে, সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে জনগণের সেবক হিসেবে চাই, জনগণের শোষক হিসেবে চাই না। আশা করি আগামীতে ঠাকুরগাঁয়ে আমরা এটার বাস্তবায়ন দেখতে পাবো। আপনাদের সবাইকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে অনেক ধন্যবাদ।